দর্শক, আজকে আমরা খুব কম টাকা দিয়েই তৈরি করব গ্যাস। এই জন্য আমরা একটি মিস্ট মেকার নিয়ে নিয়েছি এবং বোতলের মাথায় এটি বসিয়ে নিয়েছি। এখানে ব্যাটারি কানেক্ট করেছি। চলুন ভিতরে দেখা যাক কিভাবে সেট করেছি। বোতলটি আমরা এখন খুলি। দর্শক দেখতে পাচ্ছেন বোতলের ভিতরে ঠিক এইভাবে আমরা এটি সেট করেছি। আপনারা ঠিক এইভাবে সেট করে নেবেন। নেওয়ার পরে আপনার পেট্রোল নিয়ে বোতলের ভিতরে এইভাবে ঠিক ঢুকিয়ে দেবেন, দিয়ে টাইট দিয়ে দেবেন। দর্শক, এখন আমরা এটি চালু করে দেখি আদৌ কাজ করে কিনা। চলো, আমাদের মিস্ট মেকারটি চালু হয়ে গেছে। এখন আমরা আগুন ধরিয়ে দেখব। দর্শক, আমাদের মিস্ট মেকারে আগুন ধরে গেছে। দর্শক, এবার আমরা আগুন ধরিয়ে নিই। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের মিস্ট মেকারে আগুন জ্বলছে। দর্শক, আপনারা এটি বাড়িতে তৈরি করতে পারেন, এটি অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।